নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি ট্যাংরা মাছের একটি রেসিপি আপনাদের সামনে করে দেখাবো। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আজকে আমি করছি ট্যাংরা মাছের তেল ঝাল। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের বাকি রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 6 পিস ট্যাংরা মাছ। দেখুন মাছগুলো বেশ বড় বড় সাইজের। আমি এখানে মাছগুলো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছগুলো ভাজার আগে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিলাম। যে কোনো আঁশ ছাড়া মাছে ভাজার আগে এরকম সর্ষের তেল দিয়ে নিলে মাছ ভাজার সময় তেলটা কম ছেটে। আসলে ট্যাংরা মাছ ভাজার সময় তো ভীষণ ছেটে, তাই এই সর্ষের তেলটা দিয়ে নিলে অতটা তেল ছিটে আসবে না। মাছটার মধ্যে আমার নুন হলুদ আর সর্ষের তেল মাখানো হয়ে গেছে। এবার এটা 5 মিনিট আমি রেখে দিচ্ছি। এদিকে একটা মশলা করে নিচ্ছি। 1 ইঞ্চি মতো আদা, 10 থেকে 12 কোয়া রসুন, ঝালের জন্য নিলাম দুটো কাঁচা লঙ্কা। এই সব কিছু সামান্য জল দিয়ে বেশ মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে ননস্টিক কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে এবার একে একে সব মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে কড়াইটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর সমস্ত মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে দেখুন। এবার আরেক পিঠ উল্টে দিলাম, দিয়ে আবার একটু ঢেকে দিলাম। মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মাছ আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এই আলুগুলোর মধ্যে সামান্য নুন আর হলুদ দিলাম। খুবই সামান্য নুন হলুদ দিয়েছি, জাস্ট আলুগুলো একটু ভাজার জন্য। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেওয়া আলুগুলো আমি আলাদা একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে যখন এরকম হালকা বাদামি রং হয়ে আসবে তখন দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি।
টমেটোটাও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা যখন পুরো মজে আসবে, দেখুন টমেটোটা পুরো মজে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/3 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হলুদ। আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর হয়। এবার ওই মশলার বাটিটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। দেখুন মশলাটা ভালোভাবে কষে গেছে, কেমন তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলোর সাথে মশলাটা বেশ ভালো করে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে দিলাম হাফ চামচ মতো চিনি, জাস্ট একটু টেস্টের ব্যালেন্সের জন্য। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি সামান্য উষ্ণ গরম জল ব্যবহার করেছি।
যেহেতু এটা ট্যাংরা মাছের তেল ঝাল হচ্ছে, তাই ঝোলের পরিমাণ কিন্তু খুব বেশি না, সামান্যই হবে। রেসিপিটা একটু বেশ গা মাখা টাইপের হবে।
দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলো দিয়ে সমস্ত কিছুর সাথে একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর মাছের সাথে ঝোলটা বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। কিছুক্ষণ ঝোলটা ফোটার পর আবার একটু আমি মাছগুলো নেড়ে চেড়ে এপিট ওপিট করে দিচ্ছি। ঝোলটা ফুটে ওঠার পর আবার সমস্ত মাছ আমি একটু এপিট ওপিট করে দিলাম। ব্যাস, আমাদের tangra macher tel jhal recipe কিন্তু তৈরি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবার নামিয়ে নেব। রান্নাটা হয়ে যাওয়ার পর আমি 5 মিনিট কড়াইটা ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবার মাছগুলো আমি অন্য একটি পাত্রে নামিয়ে রেখে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের tangra macher tel jhal। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবারও অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.